প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, আজকের এই সভার প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, আজকের এই যাত্রাবাড়ী থানার অন্তর্গত ৬৫ নম্বর ওয়ার্ড যুবদলের কর্মী সভা, এই কর্মী সভায় সভাপতিত্ব করতেছেন যাত্রাবাড়ী থানায় ৬৫ নম্বর ওয়ার্ড যুবদলকে যে সুসংগঠিত করে রেখেছেন, আন্দোলন সংগ্রামে যার বলিষ্ঠ নেতৃত্ব ভূমিকা দিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন সেই সহযোদ্ধা আহ্বায়ক শাহ আলম সঞ্চালনার দায়িত্ব পালন করতেছেন। আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ, রাজপথের অগ্নিমশাল, এই ৬৫ নম্বর ওয়ার্ড যুবদলের সংগ্রামী সদস্য সচিব জামিল হোসেন সহ ওয়ার্ড পর্যায়ে থানা পর্যায়ে নেতৃবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী আহ্বায়ক, আন্দোলন সংগ্রামে যার বলিষ্ঠ নেতৃত্ব দিয়ে যাত্রাবাড়ী থানা এবং সকল ওয়ার্ডকে ঐক্যবদ্ধ করে রেখে স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলনে মাতুয়াইল এলাকা সহ যাত্রাবাড়ী অঞ্চলকে রাজপথে স্লোগানে স্লোগানে কম্পিত করেছে এবং অবরোধ করে তুলেছেন সেই প্রিয় সহযোদ্ধা বড় ভাই খন্দকার এনাম, আহ্বায়ক ঢাকা মহানগর দক্ষিণ যুবদল। আপনাদের অতি পরিচিত মুখ, আন্দোলন সংগ্রামে যার নেতৃত্ব দিয়ে জিয়া পরিবারের আস্থাভাজন হয়ে এই ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক হয়েছেন এই ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক, ঢাকার কৃতি সন্তান, কামরাঙ্গীরচরের কৃতি সন্তান, আপনাদের সকলের রাজপথে যার অনর্গল দেখা হয়, চেনা হয়, কথা হয়, স্লোগানে স্লোগানে, মিছিলে মিছিলে, সেই প্রিয় সহযোদ্ধা ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম গাফফার। এইটার পাশেরই থানা শ্যামপুর কদমতলী থানা যুবদলের টিম লিডার ছিলেন, মতিঝিল থানা যুবদলের সাবেক সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক, বর্তমান কমিটির ২ নম্বর যুগ্ম আহ্বায়ক, আন্দোলন সংগ্রামে যার বলিষ্ঠ নেতৃত্ব দিয়ে তারেক রহমান সাহেবের কাছে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আবার ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের হাল ধরেছেন সেই প্রিয় সহযোদ্ধা যুগ্ম আহ্বায়ক ইকবাল হোসেন বাবলু। আপনাদের অতি পরিচিত আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ, আপনাদের পাশে মনে হয় বাসা, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, এই এলাকার সাথে কন্টিনিউ যার নিবিড় যোগাযোগ রয়েছে সেই প্রিয় সহযোদ্ধা ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের যুগ্ম আহ্বায়ক মুকিত হোসেন।
আন্দোলন সংগ্রামে প্রতিটা নেতা কর্মীর কানে যে পৌঁছে দিয়েছেন তারেক রহমান সাহেবের বার্তা, আন্দোলন সংগ্রামে প্রতিটা নেতা কর্মী যাকে কন্টিনিউ ফোন দিয়ে পেয়েছেন সেই প্রিয় সহযোদ্ধা ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের দপ্তরের দায়িত্বে মোহাম্মদ শাহজাহান এইখানে উপস্থিত। যাদের কথা না বললে এই সমাবেশের পরিপূর্ণতা পাবে না। ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের অন্তর্গত যাত্রাবাড়ী থানা যুবদলের সাবেক, আমি আর পদ বলতেছি না, যার নিজের নামের গুণে এসে গুণান্বিত। বলবো ভাই, যার নিজের নামে নিজের গুণান্বিত হয়েছেন, যার কোনো পদ লাগে না, সেই শেখর রায় যুবনেতা এবং ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের ছাত্র দল থেকে উঠে এসেছেন এই থানা যুবদলের সাবেক সভাপতি রানা, এই থানা যুবদলের সাবেক সহসভাপতি ফাহিম, এই থানা যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক এই থানা যুবদলের ত্যাগী পরিশ্রমী নেতা, যাকে পুলিশ রাস্তা থেকে টানতে টানতে টানে এসে ঘরে তুলে নিয়ে গেছেন, সেই প্রিয় সহযোদ্ধা এই যাত্রাবাড়ী থানা যুবদলের সাবেক সিনিয়র সহসভাপতি মধু, এই থানা যুবদলের সাবেক সহসভাপতি নাইম মাঝি, এই থানার কৃতি সন্তান, এই থানার কৃতি সন্তান যাত্রাবাড়ী থানা যুবদলের সাবেক নেতা, বর্তমান নেতা, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সাবেক আহ্বায়ক কমিটির সদস্য, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের সাবেক সহসভাপতি ফয়সাল হেদায়েত সৈকত পণ্ডিত সহ ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, শাহবাগ থানার নেতৃবৃন্দ, গান্ডা থানার নেতৃবৃন্দ, সকলকে আমার পক্ষ থেকে এবং ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা ও সংগ্রামী অভিনন্দন। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, যাত্রাবাড়ী থানা যুবদলের এই 65 নম্বর ওয়ার্ড যুবদলের কর্মী সভা করতে এসে নিজের ভিতর থেকে যেন কেমন একটা আনন্দ আনন্দ ভাব, কারণ এই 65 নম্বর ওয়ার্ড যুবদল স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলনে 28শে অক্টোবর থেকে 7ই জানুয়ারিতে ভূমিকা রেখেছে, সেটা ভোলার মতো নয়, ভোলার মতো নয়। ঠিক একই কায়দায় 15 তারিখ থেকে 5ই আগস্ট পর্যন্ত যাত্রাবাড়ী থানা যুবদল, 65 নম্বর ওয়ার্ড যুবদল বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়ে ব্যারিকেড দিয়েছিলেন হাসিনা বিরোধী আন্দোলনে, সেটা আমাদের ভোলার মতো নয়। প্রিয় ভাইরা আমার, ঢাকায় যখন 4টা স্পট ঘেরাও কর্মসূচি হয়েছিল, বিএনপি দিয়েছিল, তখন একটা স্পট বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে এই ৬৫ নম্বর ওয়ার্ড যুবদল এবং যাত্রাবাড়ী থানা যুবদল তাজা রক্ত ঢেলে দিয়ে স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলনের ট্যাঙ্ককে প্রতিহত করে হাসিনার ওই ট্যাঙ্ক যেটা পুলিশের কাছ থেকে নিয়ে এসেছে না সেনাবাহিনীর কাছ থেকে নিয়ে এসেছে জানি না, ওই যে ট্যাঙ্ক নিয়ে নিয়ে গুলি করে দেখছেন না যুদ্ধের সময়, ওই ট্যাঙ্ককে ৬৫ নম্বর ওয়ার্ড যুবদল, যাত্রাবাড়ী থানা যুবদল প্রতিহত করে হাসিনার কাছে পাঠিয়ে দিয়েছিলেন। তাই যে থানা কর্মসূচিতে নিজের জীবন বাজি রাখে তাদেরকে নিয়ে নেতারা গর্ববোধ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। প্রিয় সহযোগিতা ভাইরা আমার, প্রিয় সহযোগিতা ভাইরা আমার, আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব এই যাত্রাবাড়ী থানা যুবদলকে, আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব এই যাত্রাবাড়ী থানা যুবদলকে ৬৫ নম্বর ওয়ার্ড যুবদলকে যেভাবে গড়ে তুলেছেন খন্দকার এনামের নেতৃত্বে, আমরা চাই বাংলাদেশে প্রতিটা থানা, প্রতিটা ওয়ার্ড, প্রতিটা ইউনিয়ন এরকম করেই হইতে থাকুক। আমাদের নেতারা, প্রশংসা করলাম, প্রশংসায় ভেসে যাবেন না, আমাদেরকে আরো ঐক্যবদ্ধ হইতে হবে, সুসংগঠিত হইতে হবে। আমাদের ঐক্যবদ্ধের কোনো বিকল্প নাই, সুসংগঠিত হওয়ার কোনো বিকল্প নাই। এই এলাকাতে দেখেন মাঝে মাঝে কিছু টুপি পরা লোকজন মিছিল করে, দেখেছেন না আন্দোলনের সময় বছরে একবার কোন কোন ফুল দিল ভোটে, ওরকম করে কিছু লোক নিয়ে মিছিল করতো। তারা আবার কিন্তু বিএনপির পর ভর করে যারা রাজনীতি করেছে, তারা এই হাসিনা চলে যাওয়ার পরে, এই খুনি হাসিনা চলে যাওয়ার পরে বাহিরের দেশের সাথে ষড়যন্ত্র করতেছে এবং আওয়ামী লীগের সাথে একতা করে ষড়যন্ত্র করে নিজেদেরকে হনু মনে করতেছে। তাদেরকেও প্রতিহত করতে হইতে পারে, ঐক্যবদ্ধ রাখতে হবে। হাসিনার বিরুদ্ধে যেরকম যুদ্ধ করেছি, স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে যেরকম যুদ্ধ করেছে আমাদের পূর্ব উত্তরসূরিরা, ফখরুদ্দিন মঈনুদ্দিনের বিরুদ্ধে আমরা যেরকম যুদ্ধ করেছি, বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের গণতন্ত্রের স্বার্থে, বাংলাদেশের সাধারণ মানুষের স্বার্থে আমরা সারাটা জীবন যুদ্ধ করব। ঢাকা মহানগর দক্ষিণ যুবদল গণতন্ত্রের পক্ষের দল, ঢাকা মহানগর দক্ষিণ যুবদল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের আদর্শ নিয়ে চলে। ঢাকা মহানগর দক্ষিণ যুবদল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নিজ হাতে করা যুবদল। ঢাকা মহানগর দক্ষিণ যুবদল তারেক রহমান সাহেবের মা বাংলাদেশের গণতন্ত্রের প্রতীক, বাংলাদেশের আপোষহীন নেত্রী, বাংলাদেশের তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বাহুবল ইনশাআল্লাহ। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, আমরা সকলে মিলে এখন থেকে পাড়া মহল্লায় অলিতে গলিতে মা বোনদের কাছে জিয়া পরিবারের সালাম পৌঁছে দেব, ধানের শীষের সালাম পৌঁছে দেব, জিয়া পরিবারকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাবো, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাতে হবে। আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাতে হবে। তাহলে বাংলাদেশের সার্বভৌমত্ব অক্ষুণ্ণ থাকবে, বাংলাদেশের গণতন্ত্র অক্ষুণ্ণ থাকবে। আজকে দেখছেন না, 5 মাস এই অনির্বাচিত সরকার আমাদের রক্তের উপরে দিয়ে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেই সরকার জনগণের সাথে বেইমানি করতে যাচ্ছে।
এখান থেকে নেওয়া যাবে?
আজকে ভ্যাট বাড়িয়ে দিয়েছে, কালকে চালের দাম বাড়িয়ে দেবে, পরশু তেলের দাম বাড়িয়ে দেবে, পরশু কাপড়ের দাম বাড়িয়ে দেবে। আমাদেরকে আবার রাজপথে নামতে হইতে পারে। এই জন্যই আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সংস্কারের কোনো বালাই নেই। খুনিরা রাস্তায় ঘুরে বেড়ায়, আওয়ামী লীগ রাস্তায় ঘুরে বেড়ায়, এদের কোনো মাথা ব্যথা নেই। পরশুদিন দেখলাম পত্রিকার হেডলাইন, রাজশাহীতে শিবিরের নেতৃত্বে আমাদের এক ভাইকে হত্যা করে, পায়ের রগ কেটে হত্যা করে ডাস্টবিনে নিক্ষেপ করেছে, ম্যানুয়ালের ভিতরে নিক্ষেপ করেছে। আমরা কি এই দেশ দেখতে চেয়েছি? আমরা এই দেশ দেখতে চেয়েছি? আমরা হত্যার রাজনীতি চাই না, আমরা খুনি হাসিনার রাজনীতি চাই না, আমরা খুনি শেখ মুজিবুরের রাজনীতি চাই না, আমরা খুনি এরশাদের রাজনীতি চাই না, আমরা খুনি ফখরুদ্দিন মঈনুদ্দিনের রাজনীতি চাই না। এই সরকারকে হুঁশিয়ার করতে চাই, এই সব দুষ্কৃতিকারীদেরকে যদি আপনারা গ্রেপ্তার না করেন, এই আওয়ামী লীগের প্রেতাত্মাদেরকে যদি আপনারা গ্রেপ্তার না করেন, আমরা জাতীয়তাবাদী যুবদল আবার রাজপথে নেমে আসবো, আবার ঐক্যবদ্ধভাবে আপনাদের বিরুদ্ধে সংগ্রাম করব। সকল নেতাকর্মীর প্রতি নির্দেশনা, কেউ বিপদগামী হবেন না। যদি কেউ বিপদগামী হন, তদন্তের মাধ্য দিয়ে যদি আপনাদের বিরুদ্ধে কোনো এলিগেশন চলে আসে, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক খন্দকার এনাম রবিউল ইসলাম নয়ন কিন্তু কখনোই ক্ষমা করবে না। আপনারা যেভাবে আছেন এভাবেই থাকবেন। কিছু লোকজনের নামে বিভিন্ন সময় রিপোর্ট পাওয়া গিয়েছে, আমরা তাদেরকে শোকজের মাধ্যমে সতর্ক করেছি, আর কিন্তু কোনো শোকজ হবে না, সরাসরি অ্যাকশন হবে। তাই সকলকে বলি, জাতীয়তাবাদী শক্তিকে ঐক্যবদ্ধ করুন, শক্তিশালী।
করুন, যুবকদেরকে কাছে টানুন, মা বোনদের কাছে ছুটে যান, ধানের শীষে ভোট চান, ধানের শীষের স্লোগান দিয়ে বক্তৃতা শেষ করব। সকলকে ধন্যবাদ। সবাই একসাথে বলবেন, এই কোন মার্কা আছে? উন্নয়নের কোন মার্কা আছে? বেগম খালেদা জিয়া যে মার্কা নিয়ে গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, কোন মার্কা আছে? তারেক রহমানকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে, কোন মার্কা আছে? আন্দোলন সংগ্রামকে সুসংগঠিত করেছে যে মার্কা, কোন মার্কা আছে? বাংলাদেশকে আবার তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানাবে কোন নেতা, কোন মার্কা আছে? খালেদা জিয়াকে বাংলাদেশের আবার প্রধানমন্ত্রী বানাবে কোন মার্কা আছে? ওই বলবো কোন মার্কা? একই সাথে তাল মিলিয়ে তাদের সাথে যুদ্ধ হবে, লড়াই হবে, সংগ্রামে গণতন্ত্রে একই মার্কা। ও ভাইয়েরা, খালেদা জিয়ার মার্কা, তারেক রহমানের মার্কা, গণতন্ত্রের মার্কা, জিয়া পরিবারের মার্কা। সকলকে ধন্যবাদ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। ৬৫ নম্বর ওয়ার্ড, যাত্রাবাড়ী থানা যুবদল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।